যে নতুন জায়েদ খানকে আবিষ্কার করেছে, এটিকে আপনি কিভাবে দেখেন বা এটি কেমন লাগে?
ধন্যবাদ। আমি তো আগেই বলেছিলাম যে সোনার চর ছবি দেখার পরে সোনার চর কি করে ফেলবে জানি না, ব্যবসা বা সুপারহিট হিট এগুলো আল্লাহ মানুষের তকমা থাকে, কপালে থাকতে, বাট অভিনেতা জায়েদ খানকে মানুষ দেখবে। শুরু থেকে কিন্তু আপনাদেরকে এই কথা বলে এসেছি যে নায়ক জায়েদ খান থেকে অভিনেতা জায়েদ খান হওয়ার ট্রাই করেছি। আমার পরিচালকের কৃতিত্ব, আমাকে হাতে ধরে অভিনয় করিয়েছে, আড়াই বছর চুল রেখেছি, কাদামাটিতে ফেলে রেখেছে। আপনারা যে পানির মধ্যে যে শটটা দেখেছেন এটা কিন্তু কনকনে শীতের মধ্যে সব সত্য প্রবাহের শট, তিন দিন লেগেছে একটা শট। তো অভিনেতা জায়েদ খান হওয়ার ট্রাই করেছি, মানুষের কোনো নেগেটিভ রিভিউ আমি দেখিনি। যারাই ছবিটা দেখে যাচ্ছে আমাকে ইনবক্স করে, যারাই করে বলে যে না আপনার অভিনয় মুগ্ধ হয়েছি, এটুকুই অনেক বড় প্রাপ্তি। মানুষ তো আস্তে আস্তেই শেখে। তা আমি মনে করি যে মানুষকে সুযোগ দেওয়া দরকার। মানুষ বিনোদন শ্রমিক এক একভাবে বিনোদন দেয়, ডিগবাজি এটা একটা কাজ করতে গিয়ে এটা সিগনেচার স্টেপ হয়ে গেছে। তা আমি মনে করি সিনেমাটা দিন যত যাবে মানুষের আগ্রহ বাড়বে, মানুষ অভিনয় দেখবে এবং আস্তে গ্রামে গঞ্জে ছবিটা আরও ছড়িয়ে পড়বে এবং সোনার চর ইনশাল্লাহ দর্শকের হৃদয়ে গাঁথবে, উচ্ছ্বসিত হবে এবং দর্শককে হতাশ হবে না এই সিনেমাটা দেখে। আমি এটা একদম নির্দ্বিধায় বলতে পারি এবং অভিনেতা জায়েদ খানকে তারা আবিষ্কার করবে।
অনেকে বলছে যে
অনেককে দেখলাম তারা নিজেদেরকে আপনার ফোটা মনে করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমাদের আমার
অনেক নারী ভক্ত আপনার ফোটা মনে করে তারা করছে, মনে করছে আপনি জায়েদ খান।
জায়েদ খান যত সিঙ্গেল, জায়েদ খানের ফোটা সবাই, জায়েদ খান জায়েদ খান জায়েদ খান সব ফোটাকে খুঁজে। তো যেহেতু সিঙ্গেল আমি, সব ফোটাই আমার, আমি কোনো ফোটাকে পাতার মধ্যে পড়ে যেতে দেবো না। সব ফোটা ফোটা পড়ার আগে আমি হাত পেতে ধরবো, অসুবিধা নাই। সব ফোটাই আমার, সব ফোটার জন্য ভালোবাসা। আমার হৃদয়টা বিশাল, আমার হৃদয় বিশাল, এই ফোটায় যত ফোটা পড়ুক আমি হামলা সামলাতে পারি, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আমি হামলা সামলাতে পারি, আর কোনো ফোটার মধ্যে যদি জিন থাকে তাও তাড়াতে পারি, কোনো অসুবিধা নাই। আমরা মনে হয় যে সবার ভালোবাসা থাকলে এভাবেই ফোটারা এগিয়ে যাবে। এবং এত মেয়ে দর্শক আসছে ছবিটা দেখে কয়েকদিন ধরে, এটা আমার কাছে অনেক বেশি একটা পজিটিভ দিক। জিন আমার কাছে আসলেও ঘাড় মটকে চলে যাবে, মানে আমি তার ঘাড় মটকে দেবো, চিন্তার কোনো কারণ নাই। জিন আমার কাছে উল্টো ভয় পেয়ে চলে যাবে। দুবাই থেকে, দুবাই ইয়া হাবিবি চলে আসছে, অসুবিধা নেই, ইয়া হাবিবিরা চলে আসছে। জায়েদ খান তো নারিকুলের লোক, এটা বলাই যায়। এই যে সামনে যে দেখতেছেন না প্রেজেন্টার, এও তো সব মেয়ে প্রেজেন্টার চলে আসছে।
আমরা দেখি যে অনেক মেয়ে হাতের মধ্যে জায়েদ খান লিখে সামনে প্লাস দিয়ে I love you লেখে, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
কপাল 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 নিয়ে আসছি, এটা তো অনেক বড় ব্যাপার। দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়েট করছে আমার জন্য, হাতের মধ্যে সোনার চর লিখছে।
সব যদি বলে দেয় তাহলে আর সোনার চরের মজাই তো শেষ হয়ে যাবে। কিছু জিনিস বাকি থাক, কিছু জিনিস বাকি থাক। এবং সবচেয়ে বড় কথা, টাইমস স্কোয়ারে তিরিশ চল্লিশ হাজার বাঙালির সামনে আমার যে সম্প্রতি ঈদের যে বিড়ি গানটি, এটা প্রদর্শিত হয়েছে সেখানে টাইমস স্কোয়ারে, যেখানে বিড়ি গানটি আর কি, তো সেই গানটি, সেই গানের প্রোমোটা ওখানে প্রদর্শিত হয়েছে। এটা অনেক বাঙালি হিসেবে আমার জন্য গর্বের, বাঙালিদের গর্বের। টাইমস স্কোয়ারে হাজার হাজার বাঙালির সামনে সেই সোনার সরি এই যে বিড়ির প্রোমোটা প্রদর্শিত হয়েছে টাইমস স্কোয়ারে নিউ ইয়র্কে। এটা অনেক লাকি আমি, এবং আমি মনে করি বিড়ি গানটি সবার মুখে মুখে থাকবে। এবং সাবধান, বিড়ি কিন্তু ছাড়তে হবে, নাহলে বিড়ি খাইলে ক্যান্সার হয়, সাবধান। আমার মনে হয় সবাই দেখে যে হারে মিমিক্রি করতেছে এই বিড়ি গানটি নিয়ে, আল্লাহ জানে কি অবস্থা হবে সামনে।
আর জায়েদ ভাই একটু জানতে চাই আপনার কাছে।
ভাই, ভাই বিড়ি গান নিয়ে যেভাবে প্রশংসা হয়েছে, আপনার ডান্স নিয়ে কিন্তু অনেকে সমালোচনা করেছে, এই বিষয়টা
আলোচনা সমালোচনা তো পাশাপাশি, যার নাম তো তার বদনাম তো তারই হয়, যার নাম আছে, তো যেটা ভালো তারই বদনামই তো হবে।
অনেকে বলছে যে আপনার সিক্স প্যাক এখন আর নাই, আপনার ওই ডান্সের মধ্যে ওইটা
সিক্স প্যাক তো আসবে যাবে, একসময় খালি গায়ে হয়ে দেখাই দেবো, কোনো অসুবিধা নেই।
জায়েদ ভাই একটু
সব মিলে দুই রাকাত নফল নামাজ করে আল্লাহর কাছে মোনাজাত করতে হবে যে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত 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 ভালো অবস্থা, এই অবস্থায় দর্শক এসছে, আমেরিকাতে প্রদর্শিত হচ্ছে। আমি আমি চব্বিশ চব্বিশ তারিখে আমি আমার ট্যুর আছে, অস্ট্রেলিয়া চলে যাচ্ছি মেলবোর্নে চব্বিশ তারিখে আমার সেখানে, আঠাশ তারিখে মেলবোর্নের শো, পাঁচ তারিখে সিডনিতে শো আমার এই মাসে। তো সব কিছু মিলে আল্লাহ তাআলার কাছে আমার নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে ইনশাআল্লাহ।
জায়েদ ভাই, আরে
দেখেন পরে
ভাই তিনটা প্রশ্ন আছে, একটু করে নিয়ে তারপরে বিড়ি গানটা শুনি।
তারপরে আর একটা অনুষ্ঠান আছে ওইখানে সব করবো, কিন্তু আর একটা প্রশ্ন অনুষ্ঠান আছে ওইখানে যাবো না।
আর এখানে যা কাহিনী আছে, দাঁড়ান আপনি কই যাবেন? এই যে অনেকে আপনার জায়েদ খানের নারী ভক্ত দেখে অনেকে বলছে যে আমি জায়েদ খানের মতো হতে চাই, কথায় কথায় বলছে জায়েদ খান হইলাম না কেন, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
আল্লাহ তাআলাকে শুকরিয়া উচিত যে ওর এরকম বানাইছে, সে খারাপ যদি বানাতো। আমি তো মাঝে স্বপ্ন দেখি আমি কেন টম ক্রুজ হলাম না, কথার কথা আর কি। তো আল্লাহ তাআলা যখন যে অবস্থায় যাকে রাখে শুকরিয়া, এর চেয়ে খারাপও তো রাখতে পারতো।
আচ্ছা
তো পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে তো খারাপও রাখতে পারতো, এর চেয়ে যে যে অবস্থাকে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছে তার আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া করা উচিত, এর চেয়ে খারাপ অবস্থায় মানুষ হতে পারতো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদ আঁকড়ে যদি জায়েদ খান বসে থাকতো, অনেকে মনে করছে নিপুণ আক্তার জায়েদ খানের জন্য বিশাল উপকার করেছে, জায়েদ খানকে শিল্পী সমিতি।